বরিশালের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর পাভেল মুন্সী ও তার সহযোগীদের বিরুদ্ধে হামলার অভিযোগ উঠেছে। অভিযোগ, সামান্য একটি ঘটনাকে কেন্দ্র করে বরিশালের বুখাইনগর এলাকার দুই ভাইয়ের উপর চড়াও হন পাভেল মুন্সী ও তার অনুসারীরা।
কবির ভাইয়ের মনে করেন ভাইয়ের মাথায় মনে করেন বাড়ি দিয়েছে, বাড়ি দিয়েছে।
কারা কারা দিল?
তখন আষ্ট নয়জন লোক ছিল। এই ওই যে পাইপ আছে না, ওই যে, হ্যাঁ চিনি, হ্যাঁ এই যে পাবেল ছিল, তারপর ওই যে ওই ফারুক, ফারুকের ভাই।
চেনেন একজনও? কারা কারা এরা?
স্থানীয় সূত্রে জানা গেছে, চরমোনাই ইউনিয়নের বুখাইনগর বাজারে বসে পাভেল মুন্সির ক্যামেরা পার্সনের পায়ে ভুলবশত পা পড়ে কবির হাওলাদার নামে এক ব্যক্তির। এ নিয়ে বাগবিতণ্ডার এক পর্যায়ে মারামারির ঘটনা ঘটে। পরবর্তীতে ঘটনাটি জানানো হয় কন্টেন্ট ক্রিয়েটর পাভেল মুন্সিকে। স্থানীয়দের অভিযোগ, খবর পেয়ে দলবল নিয়ে ঘটনাস্থলে হাজির হন পাভেল মুন্সি। অতর্কিতভাবে হামলা চালান কবির হাওলাদার ও তার ভাই সুমালিন হাওলাদারের উপর। এ সময় লোহার পাইপের আঘাতে গুরুতর জখম হন কবির হাওলাদার। পরে তাকে উদ্ধার করে প্রথমে বরিশাল শেরেই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলেও পরে অবস্থার অবনতি হওয়ায় উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়।
দশ বারো জন লোক এরা লাঠি সোটা লইয়া আইয়া আতালি পাতালি মানে পিছন থেকে ফিরিয়ে যেতেছে।
এখন কি অবস্থা আপনার ছেলের?
এখন এই বড় ছেলে হেরা এই হাড্ডি ভেঙে যাচ্ছে মাথার, হে এখন ঢাকায় আছে।
আপনার ছেলেরা যে মারছে, আপনার ছেলের কোনো অপরাধ ছিল?
না, আমার ছেলে কোনো অপরাধ করে না।
হ্যাঁ।
এই সাত এই সাত আট বছর আগে এই পাবেল মুন্সি এই আমির জমাদ্দারের মাইয়ার গালপাশাই কামড় দিয়েছে, সেই জন্য সেই মাইয়া আত্মহত্যা করার জন্য গলায় পর্যন্ত দড়ি দিয়েছে। তাদের অত্যাচারে কোনো মেয়েরা ওই এলাকায় নিরাপদ না।
এদিকে এই ঘটনার বিষয়ে জানতে কন্টেন্ট ক্রিয়েটর পাভেল মুন্সির সাথে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি ফোন রিসিভ করেননি। তবে নিজের ফেসবুক পেজে লাইভে এসে আত্মপক্ষ সমর্থন করেছেন তিনি। হামলার ঘটনা স্বীকার করলেও নিজেকে নির্দোষ দাবি করেন পাভেল মুন্সি।
এলাকার মধ্যে দেয়া আমি একটা ভালো পজিশনে চলে গেছি না, আপনাকে দোয়ায় লাখো কোটি মানুষ যে মানুষটারে ভালোবাসে, এইটা তো অনেকের ভালো লাগবে না। আমি যদি গোল্ডেন কালার জামাকাই দিয়ে ঘুরি, আর আমি যদি আমার হোগার তলে যদি আর ওয়ান ফাইভ থাকে, আর আরেকজনে যদি মনে করেন যে সারা বছর সিটি হান্ড্রেড চালাইছে, এখন হে প্লাটিনা চালায়, কিন্তু আমি মনে করেন দেখা গেছে আর ওয়ান ফাইভ আমার হোগার নিচে, তাই এটা দেখলে তো দুই সিট দশ জন, বিশ জন, পঞ্চাশ জন, একশো জন এমনিই জ্বলবে। যারা দেখছে যে আমি তারে কোনো আঘাত করি নাই, আমি তারে কোনো আঘাত করি নাই, আল্লাহর কসম কইরা বলতে আছি আমি তারে কোনো আঘাত করি নাই, যে যে আঘাতটা দেখানো হইতে আছে, যে কথাটা বলা হইতে আছে যে পাভেল মুন্সী তারে আঘাত করছে, কিন্তু আদৌ পাভেল মুন্সী তারে কোনো আঘাত করছে কিনা, কিন্তু তারা আমার নামে সেইটা বললে যে পাভেল মুন্সী মাথা ফাড়াইয়া লাইয়ে মাথার চারা বাইর করিয়া লাইছে, উমুক সুমুক এইটা সেইটা।
ঘটনার পর বরিশাল কোতোয়ালি মডেল থানায় মামলা দায়ের করা হয়েছে বলে নিশ্চিত করেছে পুলিশ। তবে ঘটনার পর থেকেই পলাতক রয়েছেন কন্টেন্ট ক্রিয়েটর পাভেল মুন্সি ও তার সহযোগীরা।
পাবেল নেশা করে লাগাতার, টুং পাশে বাড়িতে টুঙ্গি বেড়া বা বিভিন্নভাবে নেশা করে ওরা, ওরা নেশা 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 লাগারা জড়িত পাবেল।